নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ছাদ বাগানের ভিডিও নিয়ে। ছাদ বাগান ঘুরতে ঘুরতে এই ছাদ বাগানটি আমার চোখে পড়ে গেল। কেন আমি এই ছাদ বাগানটি চুজ করলাম, এই ছাদ বাগানে কি কি আছে, এই ছাদ বাগানের সৌন্দর্য কতটা, সেটা আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের এই উৎসাহই আমাকে ভিডিও বানানোর প্রেরণা জাগায়। দেখে যেন মনে হয় এত সুন্দর ছাদ বাগান আগে কখনো দেখিনি, কারণ এত বড় একটি ছাদের মধ্যে এই গাছগুলো এত সুন্দর করে সাজানো আছে, দেখে একদম মন ভরে যায়। আপনারাও এই ছাদ বাগানটি পরিদর্শন করুন এবং কমেন্ট করে অবশ্যই বলুন যে এই ছাদ বাগানটি আপনাদের কেমন লাগলো। আমরা কি জানি বেশিরভাগ ছাদ বাগানিরাই ফুলের গাছ ফলের গাছ মিশিয়ে লাগাতে পছন্দ করেন, কিন্তু এই বাগানটি একটু ভিন্ন ধরনের, কারণ এই বাগানটি হলো প্রধানত ফুল দিয়ে সাজানো একটি বাগান। আপনারা দেখুন ছোট ছোট টবের মধ্যে নানা রকম সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে এই বাগানটি। এরই মধ্যে বোগেনবেলিয়া, মিলি ফুল এবং স্থলপদ্মের গাছ দেখে ফেলেছি। এবার আমরা দেখব সুন্দর টবের মধ্যে সারি সারি করে সাজানো আছে বেশ পুরনো কিছু অ্যাডেনিয়ামের গাছ। আপনারা এই গাছগুলোর কর্টেক্স দেখলেই বুঝতে পারবেন যে এই গাছগুলো কতটা পুরনো। এরপরে আমরা কিছুটা ওপরে গিয়ে যদি ওপরের কিছুটা ভিউ দেখি তাহলে দেখতে পাবো নানান রকমের ফুলের গাছ সারি সারি করে সাজানো আছে। আমি আপনাদের এই ভিডিওতে অনেক রকমের গাছ দেখিয়ে ফেলেছি। যদি আমি সবগুলো গাছের প্রত্যেকটার নাম বলতে চাই তাহলে ভিডিওটি হয়তো আরও অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি যেই গাছগুলোর নাম নিতে পারছি না, আপনারা অবশ্যই কমেন্ট করে বলুন এই গাছগুলোর কী কী নাম আছে, এবং আপনারা বলুন এই বাগানের মধ্যে সবচেয়ে বেশি কোন ফুল গাছ আছে। যারা গাছপ্রেমী এবং যারা বিশেষ করে ফুলের গাছপ্রেমী তাদের এই ভিডিওটি আশা করব খুব ভালো লাগবে। আপনারা এই বাগানটি দেখলে ভালো করে বুঝতে পারবেন এই বাগানটি মধ্যে কোনো রকম কোনো মাটি এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে নেই। দেখুন কত সুন্দরভাবে এটাকে মেনটেন করেছে। আচ্ছা, আপনারা দেখে বলুন তো এখন যে গাছটা আমি আপনাদের দেখাবো সেই গাছটির নাম কি? দেখুন কত সুন্দর করে লাইন বাই লাইন এই গাছগুলো সুন্দর করে লাগানো আছে।
আপনারা হয়তো ভাবছেন, আমি বললাম এই বাগানটি সম্পূর্ণ ফুল গাছের ওপরে নির্ভর করে বানানো হয়েছে, কিন্তু এই বাগানের মধ্যে কোনো ফুলই দেখতে পাচ্ছি না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ফুলের সিজন অলরেডি শেষ হয়ে গেছে। এখন শুধু গাছকে ভালোভাবে পরিচর্যা করে আগামী সিজনের জন্য রেডি করাই হলো প্রধান কাজ। এখানেও দেখুন কিছু রজনীগন্ধার, বেলি ফুলের গাছ, আরও নানান রকম ফুলের গাছ সারি সারি করে লাগানো আছে। আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে এই গাছগুলোতে একটি গাছেও ফুল নেই, কিন্তু গাছগুলোর চেহারা অতি সুন্দর। কারণ এই সময় গাছগুলোর হেলথ ঠিক রাখাই আমাদের প্রধান লক্ষ্য। এই সময় যদি আমরা ভালো করে সার মাটি দিয়ে গাছগুলোকে আরও ঝোপালো করে তুলি, তাহলে শীতের সময় ওই ছোট্ট ঝোপালো গাছ থেকে অসংখ্য ফুল পাবো। আজকের এই ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তাই আমি ভিডিওটি বেশি বড় না করে এখানেই শেষ করছি। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।